রামীম, দেখো গাছগুলো কত সুন্দর। আমাদেরও কিছু লাগানো উচিত।
এই গাছটা আমার ছোটবেলার বন্ধু ছিল। মানুষ কেটে ফেললো, কেউ নতুন লাগালো না।
তাহলে আমরা সবাই মিলে নতুন গাছ লাগাবো, দাদু।
আমরা সবাই একসাথে লাগাবো। তোমরা গাছ লাগাতে চাও? খুব ভালো উদ্যোগ। প্রকৃতি তোমাদের ধন্যবাদ দেবে।
এদের সবাইকে বড় হতে দেখব। এই জায়গাটা আমার গাছের জন্য উপযুক্ত। আমার গাছটা হবে সবচেয়ে বড়।
এখন একটু পানি দরকার।
এই নে, এখন এটা বাঁচবে।
প্রতিদিন যত্ন নিলে গাছও তোমাদের মতোই বড় হবে।
তোমরা আজ যা করলে সেটা একদিন পুরো গ্রামের আশীর্বাদ হবে।
আমরা একসাথে কাজ করলে সব সহজ লাগে। দেখো, প্রজাপতিটাও আমাদের গাছ পছন্দ করেছে।
প্রতি সপ্তাহে একদিন করে সবাই পালা করে পানি দেবেন।
এই গাছটার নাম রাখলাম আলোর বন্ধু। ওদেরও বাঁচাতে হবে।
দেখো,
আমার গাছটায় কুড়ি এসেছে।
তোমরা প্রকৃতির সত্যিকার বন্ধু হয়েছ। গাছ আমাদের শ্বাস নেওয়া সাহায্য করে, তাই ওদের যত্ন নিতে হবে।
গাছ থাকলে পৃথিবীও সুন্দর থাকে, মানুষও সুস্থ থাকে।
আমরা যদি সবাই গাছ লাগাই, পুরো গ্রাম ঠান্ডা থাকবে।
ওরা এখন আমাদের পরিবারের অংশ।
এই গাছগুলো একদিন তোমাদের নাম মনে রাখবে।
দেখো, পাখিরাও এসেছেন।
তোমাদের জন্যই বকুলপুর আরো সবুজ হয়ে উঠেছে। আমাদের গ্রাম, আমাদের গাছ, আমাদের ভবিষ্যৎ।